ইসলাম, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি হাদিস নিয়ে, যে হাদিসটা পড়লে আপনাদের সকলের অন্তর ঠান্ডা হয়ে যাবে। হাদিসটি হচ্ছে হযরতে আনাস হইতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের আত্মীয় স্বজন, পিতা মাতার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা একজন পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। আসুন, আমি এই যে হাদিসটি বললাম, হাদিসটি ততক্ষণ পর্যন্ত একজন পূর্ণাঙ্গ মুমিন হতে হলে আপনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব থেকে বেশি মহব্বত করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরত আনাস হইতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত একজন পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা তোমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, সন্তান আদি সব কিছুর থেকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। তো বিরাদর ইসলাম, এই হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে একজন পূর্ণাঙ্গ মুমিন হতে হলে সব থেকে বেশি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে। তো বিরাদর ইসলাম, আমরা যেন এই হাদিসের উপর আমল করতে পারি এবং সব কিছুর থেকে বেশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন ভালোবাসতে পারি।